Hello বন্ধুরা, দেখো আমরা এখন পকোড়া আর চা খাচ্ছি। তো পকোড়া চা, তারপরে মা ওদিকে কাজ করছে, বাবার চিন্তা করছে এখন। মানে ব্যাপারটা কি চলো তোমাদেরকে প্রথম থেকে দেখাই। তো এইটুকু দেখিয়ে লাভ নেই, প্রথম থেকে দেখো। তো বাবা এখানে বসে টিভি দেখছে, টিভিতে পদ্ম হচ্ছিল, পদ্ম পার্বতী। তো ওইটা দেখে বাবার এখন টেনশান যে পদ্মর কী হবে, তো বাবা ওই নিয়ে ভাবছে। আর এইদিকে মাও দেখো সব কিছু কাটছে, গোছাচ্ছে পকোড়া করার জন্য। তো এখানে মা কর্নফ্লাওয়ারটা ঢালছে, আর বৌদি ওখানে ওই যে ওইটা ভালো করে মাখাচ্ছে, তোমার কিস বলে বেসন আর কর্নফ্লাওয়ার, তারপর যা যা দেয় পকোড়াতে, তো ওই সব দিয়ে ভালো করে ওইটা মাখিয়ে নিচ্ছে আগে। আর মা ওইদিকে কাজ করে যাচ্ছে। তো এদিকে দেখো ওর মাখা টাকা করে ওখানে তেল গরম হচ্ছে, আর ওইটা রেখে দিয়েছে। আর আমি ওখানে একটা বেসন দিয়ে প্যাক বানিয়েছি, কি করব তত যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো একটু মুখেই মাখবো বলে আমি ওইটা বানিয়ে নিলাম। তো নিয়ে দেখো এখানে সবাই ইয়ে করছে, আর আমি ওই প্যাকটা নিয়ে ঘরে চলে গেলাম। <clears throat> ঘরে গিয়ে ঘরটা পুরো অন্ধকার ছিল, যাই হোক ঘরে লাইটটা জ্বালিয়ে এবার আমি আয়নার সামনে বসে সুন্দর করে আগে মুখে ওটা মেখে নিচ্ছি, কারণ মুখে অনেক ট্যান পড়ে গেছিলো। তো ট্যান রিমুভ করার জন্যই এটা করেছি। আর এর মধ্যে বেসন, হলুদ, চিনি সব কিছুই দেওয়া আছে যাতে ট্যানটা উঠে যায়। তো দিয়ে এটা ভালো করে মুখে লাগিয়ে নিয়ে আমি তাই উঠে গেলাম, কারণ ওইদিকে যেতে হবে, ও বানাচ্ছে। তো মা খাটের তলায় দেখো কি করছিল, বাবা তো টিভি দেখে যাচ্ছে। আর এদিকে হয়ে গেছে, তো বললো আমাকে একবার একটা টেস্ট করে দেখতে। তো দেখো একটা টেস্টও করে দেখেছি, তারপরে সব কিছু ঠিকঠাক হয়েছে বলে ও বানাতে লাগছে। আর আমি এখানে বসে ফ্রুটি খাচ্ছি, টিভি দেখছি। মা ওইদিকে কাজ করছিল, জামা কাপড় সব কিছু ধুচ্ছিলো ওয়াশিং মেশিনের মধ্যে তখন, আর ও তো ওদিকে বানিয়েই যাচ্ছে ওইটা। তো আমি ভাবলাম কেননা একটু চাটা আমি করে নিই, তাই আমি তাড়াতাড়ি করে আগে জল নিয়ে কেটলিতেই বসিয়ে দিচ্ছি চা। তো এখানে এখান থেকে আগে আমি সব কাপগুলো নিয়ে নিচ্ছি, কারণ এই কাপগুলোতেই আমরা চা খাই। তো আমরা চারজন ছিলাম, তাই চারটে কাপ নিয়েছি। আর এদিকে চিনিও শেষ হয়ে গেছে, তো মা নিচের থেকে বাতাসা নকুলদানা বের করে দিল। সেই চিনি একটুখানি ছিল তো ওইটুখানি দিলাম, আর ওর মধ্যে সব বাতাসা দিয়ে দিচ্ছি। সাদা বাতাসা দিলাম, তারপর কালারিং বাতাসাও অনেকগুলো ছিল। তো সব তো একই রকমই হবে মিষ্টি, ওটা তো আর কালার হয় না, চা তো এমনি লাল হয়। তো সব বাতাসাগুলোই ওর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর তারপরে গরমটাও হয়ে গেছিলো জল, তো গরম জলটা ওর মধ্যে দিয়ে চাও দিয়ে দিয়েছি, দিয়ে চা করে নিচ্ছি।
অজ্ঞান হয়ে গেল তাই।
তো সব কাপ টাপ রেখে এসেছি, আর এই চাটাও নিয়ে যাচ্ছিলাম, কিন্তু এটা খুব গরম ছিল, যার জন্য এটা আমি নিয়ে যেতে পারিনি। তো মাকে বললাম তুমি ওটা নিয়ে যাও। আর এদিকে দেখো পকোড়াও ভাজা হয়ে গেছে। তো এবার আমরা সবাই মিলে খাবো পকোড়ার চা। তো দেখো পকোড়াগুলো এবার তুলে দিয়েছে, দিয়ে এর মধ্যে সস ছিল ওইটুখানি, আর একটা প্যাকেট আছে। তো যাই হোক ওইটা নিয়ে আগে বাবাকে বললাম নাও তুমি আগে একটা খাও। তো বাবা দেখি পুরো প্লেট ধরে নিয়ে নিল, নিয়ে বসে বসে বাবা খাচ্ছে। তারপরে ওখান থেকে মা এসছে, মা এসে দেখো আগে সবাইকে ভাগ ভাগ করে দিচ্ছে, কারণ অল্প কটা সবে ভাজা হয়েছে আর বাকিগুলো এখনও ভাজছে, ভেজে আসেনি। তো তারপরে আমি একটা একটা করে সবার চা ঢেলে দিচ্ছি, কারণ চা আর পকোড়া কম্বিনেশানটা বেশ ভাল লাগে, খুব সুন্দর লাগে। কফি হলে তো আরোই ভাল লাগে, কিন্তু তখন চাই খেয়েছি। তো এই দেখো পকোড়া টকোড়া হয়ে গেছে, আমরা সবাই মিলে বসে এখন চা পকোড়া খাচ্ছি। তারপর মাও আছে, মাও পাশে বসে সবাই চা পকোড়া খাচ্ছে, বাবা ওইদিকে বসে খাচ্ছে। আরও লাস্টে যে কটা ভাজা হচ্ছিলো সব ভাজা নিয়ে আসা হয়ে গেছে। তো এই অবধি আমাদের ভিডিও। মা মার মত আবার কাজ করতে চলে গেছে, সব পরিষ্কার করছে। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।